বনু কুরাইজা এরা ছিল মুশরিকদের মধ্যে, বনু বনু মুশরিকদের মধ্যে আমি ধ্যান থেকে ছুটে গেছে মোহন ভাই, মুশরিকদের মধ্যে যারা ছিল মদিনায়,
এরা ছিল মুশরিকদের মধ্যে, মুশরিকদের মধ্যে ছুটে গেছে মোহন ভাই, মুশরিকদের মধ্যে যারা ছিল মদিনায়,
আউস খাজরাজ, হযরত আউস খাজরাজ ধ্যান থেকে ছুটে গেছে।
আউস খাজরাজ, হযরত আউস খাজরাজ ধ্যান থেকে ছুটে গেছে, এত বড় কলিজায় তো পানি নাই আমার।
এত বড় বড় মানুষ থাকে, কলিজায় তো পানি নাই আমার। আউস খাজরাজ সহ যত শাখা সবাই মেনে নিয়েছে রাষ্ট্রপ্রধান হিসাবে মুহাম্মদ রাসূলুল্লাহ।
আউস খাজরাজ সহ সবাই মেনে নিয়েছে রাষ্ট্রপ্রধান হিসাবে মোহাম্মদ রাসূলুল্লাহ।
আজকে যারা মদিনা সনদের কথা বলো, হিম্মত থাকলে বলো তো, একজন দাঁড়ায়া বলো যে মদিনা সনদ মুহাম্মদ রাসূলুল্লাহ রাষ্ট্রপ্রধান, এটা নিশ্চিত করেছে সকল পক্ষ।
আজকে যারা কথা বলো, থাকলে বলো তো, দাঁড়ায় বলো রাষ্ট্রপ্রধান সকল আজকে দাঁড়ায় রাষ্ট্রপ্রধান হিসাবে ওয়ারিশকে
আজকে দাঁড়ায়া বলো যে আমরাও রাষ্ট্রপ্রধান হিসাবে একজন মুহাম্মদ রাসূলুল্লাহর ওয়ারিসকে চাই। এই কথা। রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
রহমাতুল্লিল আলামিন ফাউন্ডেশন কর্তৃক আজকের এই জাতীয় প্রবন্ধ ও কুইজ প্রতিযোগিতার পুরস্কার বিতরণ ও রহমাতুল্লিল আলামীন কনফারেন্সের মুহতারাম সভাপতি, উপস্থিত দেশবরেণ্য ওলামায়ে কেরাম, আজিজ তালাবা,
আলামিন ফাউন্ডেশন কর্তৃক আজকের এই জাতীয় প্রবন্ধ কুইজ প্রতিযোগিতার পুরস্কার বিতরণ রহমতুল্লিল আলামিন কনফারেন্সের মোহতারাম সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, আজিজ তালাবা,
দ্বীনকে ভালোবাসা, দ্বীনের অনুরাগী সুধী সমাজ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অসংখ্য শুকর যে মালিক এমন এক মুবারক মজলিসে আমাকে একজন অংশীদার বানিয়েছেন, সেজন্য মহান রবের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
দ্বীনকে ভালোবাসা, দ্বীনের অনুরাগী সুধী সমাজ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অসংখ্য শুকর যে মালিক এমন এক মুবারক মজলিসে আমাকে একজন অংশীদার বানিয়েছেন, সেজন্য মহান রবের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
একদিকে দেশে চলছে জুলাই সনদের স্বাক্ষর, আর টিএসসিতে আমার উপর দায়িত্ব পড়ছে মদিনা সনদকে নিয়ে কিছু কথা বলার।
একদিকে দেশে চলছে জুলাই সনদের স্বাক্ষর, আমার উপর দায়িত্ব পড়ছে মদিনা সনদকে নিয়ে কিছু কথা বলার।
আমি এখানে এসে জানলাম যে আমার আলোচনার এই বিষয়, এটা আমারই ঘাটতি, আমি আগে দেখি নাই।
আমি এখানে এসে জানলাম যে আমার আলোচনার এই বিষয়, এটা আমারই ঘাটতি, আমি আগে দেখি নাই।
তো মদিনা সনদের বিষয়ে অনেকেই কথা বলেন, অতীতে বলেছেন।
মদিনা সনদের বিষয়ে অনেকেই কথা বলেন, অতীতে বলেছেন।
আমাদের পতিত প্রধানমন্ত্রী যিনি পলাতক, তিনিও বলেছিলেন এদেশ মদিনা সনদে আমরা চালাতে চাই।
আমাদের পতিত প্রধানমন্ত্রী যিনি পলাতক, তিনিও বলেছিলেন এদেশ মদিনা সনদে আমরা চালাতে চাই।
মদিনা সনদটাকে যে কি তা হয়তো তিনি জানতেন না, মনে করছেন একটা সনদ আর কি, কত সনদই তো আমাদের সামনে, অথবা জেনে শুনেও আমাদেরকে ধোকা দেওয়ার চেষ্টা করেছে।
মদিনা সনদটাকে যে কি তা হয়তো তিনি জানতেন না, মনে করছেন একটা সনদ আর কি, কত সনদই তো আমাদের সামনে, অথবা জেনে শুনেও আমাদেরকে ধোকা দেওয়ার চেষ্টা করেছে।
আমরা মদিনা সনদের মৌলিক কিছু বিষয় আছে, এই বিষয়গুলো বলার আগে একটা ছোট্ট কথা বলে নিই, তাইলে বিষয়গুলো বলতে বুঝতে সহজ হবে।
মদিনা সনদের মৌলিক কিছু বিষয় আছে, এই বিষয়গুলো বলার আগে একটা ছোট্ট কথা বলে নিই, তাইলে বিষয়গুলো বুঝতে সহজ হবে।
আমাদের সবার মধ্যে একটা প্রবণতা, নবী আলাইহিস সালামকে একটা নির্দিষ্ট জায়গায় আমরা সীমাবদ্ধ করে ফেলি।
আমাদের সবার মধ্যে একটা প্রবণতা, নবী আলাইহিস সালামকে একটা নির্দিষ্ট জায়গায় আমরা সীমাবদ্ধ করে ফেলি।
যেমন রহমাতুল্লিল আলামিন বললেই মাথায় ঢুকে যে নবী সব ক্ষমা করেছেন, সবার প্রতি দয়া দেখিয়েছেন, এমনটাই মাথায় ঘুরে।
রহমাতুল্লিল আলামিন বললেই মাথায় ঢুকে যে নবী সব ক্ষমা করেছেন, সবার দয়া দেখিয়েছেন, এমনটাই মাথায় ঘুরে।
কিন্তু রহমাতুল্লিল আলামিন তিনি যে কোথাও কোথাও কঠোর হয়েছেন, যেমন একটু আগে প্রাসঙ্গিক বলি কথা, একটু আগে মক্কা বিজয়ের একটা আলোচনা আসছে, আমাদের এক ভাই বলেছেন নবী আলাইহিস সালাম মক্কায় ঢুকে ঘোষণা করেছেন লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, রহমাতুল্লিল আলামিনের ঘোষণা যে আজকে কোনো প্রতিশোধ নাই।
রহমাতুল্লিল আলামিন তিনি যে কোথাও কোথাও কঠোর হয়েছেন, একটু আগে একটু আগে মক্কা বিজয়ের একটা আলোচনা আসছে, আমাদের এক ভাই বলেছেন নবী আলাইহিস সালাম মক্কায় ঢুকে ঘোষণা করেছেন লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, রহমাতুল্লিল আলামিনের ঘোষণা, আজকে কোনো প্রতিশোধ নাই।
আমার ভাই ইউসুফ তিনি তাদের ভাইদেরকে যেভাবে ক্ষমা করেছেন আমিও ক্ষমা করে দিলাম।
আমার ভাই ইউসুফ তিনি তাদের ভাইদেরকে যেভাবে ক্ষমা করেছেন আমিও ক্ষমা করে দিলাম।
কিন্তু ইতিহাসের আরেকটা দিকও আছে রহমতুল্লিল আলমিনের।
ইতিহাসের আরেকটা দিকও আছে রহমাতুল্লিল আলামিনের।
শেখ ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলের বিখ্যাত কিতাব আস-সারিমুল মাসলুল আলা শাতিমির রসুলে তিনি পনেরো জনের নাম ঘোষণা করেছেন, এনেছেন যে নবী সবাইকে ক্ষমা করলেও যারা সমাজের জন্য বিস্ফোরণ, দ্বীনের অনেক বেশি ক্ষতি যারা করেছে, তুচ্ছ তাচ্ছিল্য করেছে, এমন পনেরো জন আব্দুল্লাহ ইবনে খাতাল, কুরতনা, কুরাইনা, সাররা, মাকিস ইবনে সুবানা, হুয়াইরিস ইবনে নাকিদ, আব্দুল্লাহ ইবনে জিবারা, আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারা, ইকরামা ইবনে আবি জাহিল, হিন্দা বিনতে উতবা, ওয়াহশি ইবনে হারব, কাব ইবনে জুহাইর, হুবাইর ইবনে আবি ওয়াহাব আল মাখজুমি, হুবার ইবনে আল আসওয়াদ, গণে গণে নবী পনেরো জনের নাম ঘোষণা করলেন যে এদেরকে যেখানেই পাওয়া যাবে ধরেই হত্যা করতে হবে।
শেখ ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহির বিখ্যাত কিতাব আস-সারিমুল মাসলুল আলা শাতিমির রাসূলে পনেরো জনের নাম ঘোষণা করেছেন, এনেছেন যে নবী সবাইকে ক্ষমা করলেও যারা সমাজের জন্য বিস্ফোরক, অনেক বেশি ক্ষতি যারা করেছে, তুচ্ছ তাচ্ছিল্য করেছে, এমন পনেরো আব্দুল্লাহ ইবনে খাত্তাব, ওয়াহশী ইবনে যুহাইর, হুবাইর, গণে গণে নবী পনেরো জনের নাম ঘোষণা করে যাদেরকে যেখানেই পাওয়া যাবে ধরেই হত্যা করতে হবে।
এটা দুইটা দিক।
এটা দুইটা দিক।
নবী আলাইহিস সালাম এটাও একটা রহমত, এটাও একটা রহমত।
সালাম এটাও একটা রহমত, এটাও একটা রহমত।
সূরা রহমানে আসছে ইউরসালু আলাইকুমা শুয়াজুম মিন নার ওয়া নুহাসুন ফালা তানতাসিরান।
সূরা রহমানে আসছে ইউরসালু আলাইকুম আযাবুম মিন নার ওয়া নুহাসুন ফালা তানতাসিরান।
সূরার নাম রহমান, সমস্ত বিষয় তো দয়ার কথাই আসার কথা, অথচ একটা শাস্তির হুমকি আসছে এখানে।
সূরার নাম রহমান, সমস্ত বিষয় দয়ার কথাই আসার কথা, অথচ একটা শাস্তির হুমকি আসছে এখানে।
বলে এটাও রহমত, এটাও দয়া, কারণ ওই অপরাধীদেরকে নিয়ন্ত্রণ না করলে সাধারণ যারা আছে ওরা এই রহমত ভোগ করতে পারবে না।
বলে এটাও রহমত, এটাও দয়া, কারণ ওই অপরাধীদেরকে নিয়ন্ত্রণ না করলে সাধারণ যারা আছে ওরা এই রহমত ভোগ করতে পারবে না।
অপরাধীদেরকে রুখে দেওয়া এটাও একটা রহমতেরই অংশ।
এটাও একটা রহমতেরই অংশ।
মদিনা সনদ এটা শুধু মুখে বলার জিনিস না, তার নানান দিক আছে।
মদিনা সনদ এটা শুধু মুখে বলার জিনিস না, নানান দিক আছে।
এর মধ্যে একটা দিক ছিল ধর্মীয় স্বাধীনতা।
এর মধ্যে একটা দিক ছিল ধর্মীয় স্বাধীনতা।
এই কথাগুলো আগে বলে আসছি এই জন্যে যেন এই ধর্মীয় স্বাধীনতার অপব্যাখ্যা দিয়ে কেউ তার জবান খুলে যা ইচ্ছা তা বলতে না পারে।
এই কথাগুলো আগে বলে আসছি এই ধর্মীয় স্বাধীনতার অপব্যাখ্যা দিয়ে কেউ তার জবান যা ইচ্ছা তা বলতে না পারে।
আজকে ধর্মীয় স্বাধীনতা মদিনা সনদের অংশ, এটাকে বানায়া আজকে আমার ইসলাম, আমার দিন, আমার শরিয়া, আমার নবী, আমার কোরআন, এর সাথে যাচ্ছে তাই আচরণ করা হচ্ছে, যাচ্ছে তাই বক্তব্য দেওয়া হচ্ছে।
আজকে ধর্মীয় স্বাধীনতা মদিনা সনদের অংশ, এটাকে বানায়া আজকে আমার ইসলাম, আমার দ্বীন, আমার শরিয়া, আমার নবী, আমার কোরআন, এর সাথে যাচ্ছে তাই আচরণ করা হচ্ছে, যাচ্ছে তাই বক্তব্য দেওয়া হচ্ছে।
ওদেরকে আমরা ওই মক্কার সেই ইতিহাসটাও জানাতে চাই।
ওদেরকে আমরা ওই মক্কার সেই ইতিহাসটাও জানাতে চাই।
ধর্মীয় স্বাধীনতা মানি আমি কোনো ধর্মের বিরুদ্ধে কটূক্তি করব, যা ইচ্ছা তাই করব, আমার আরেকজনের স্বাধীনতা হরণ করে নিজের কোনো ধর্মীয় স্বাধীনতা নাই।
ধর্মীয় স্বাধীনতা মানে আমি কোনো ধর্মের যা ইচ্ছা তাই করব, আরেকজনের স্বাধীনতা হরণ করে নিজের কোনো ধর্মীয় স্বাধীনতা নাই।
কাজেই বাংলাদেশে ধর্মীয় স্বাধীনতার নামে মদিনা সনদের এই এক সাইনবোর্ড দেখায় আমাদেরকে আমার দিনকে নিয়ে যারা কটাক্ষ করে ওদেরকে স্পষ্ট জানাইয়া দিতে চাই, মক্কা বিজয়ের সময় নবী তাদেরকে হত্যার ঘোষণা করেছেন, এটাও মদিনা সনদের একটা অংশ।
কাজেই বাংলাদেশে ধর্মীয় স্বাধীনতার দেখায় আমার দিনকে নিয়ে যারা কটাক্ষ করে জানাইয়া দিতে চাই, মক্কা বিজয়ের সময় হত্যার ঘোষণা করেছেন, এটাও সনদের একটা অংশ।
আজকেও যারা দিন নিয়ে কটূক্তি করবে, দিনকে তুচ্ছ তাচ্ছিল্য করবে, কোরআন অবমাননা করবে, তাদের জন্য মদিনা সনদের আওতায় মৃত্যুদণ্ডের শাস্তির ব্যবস্থা করতে হবে।
আজকেও যারা দিন নিয়ে কটূক্তি করবে, দিনকে তুচ্ছ তাচ্ছিল্য কোরআন অবমাননা করবে, তাদের শাস্তি ব্যবস্থা।
এটাই হচ্ছে মদিনা সনদের বাস্তবায়তা।
এটাই হচ্ছে মদিনা সনদের বাস্তবায়ন।
দ্বিতীয় ছিল ন্যায় ও নিরাপত্তা নিশ্চিত করা।
দ্বিতীয় ছিল ন্যায় ও নিরাপত্তা নিশ্চিত করা।
ইসলাম মানুষকে নিরাপত্তা দিয়েছে। আমি আজকেও আমার মসজিদে বলেছি, মানবাধিকারের অফিস খোলা হয় বাংলাদেশে এদেশের মানুষের নিরাপত্তার জন্য।
ইসলাম মানুষকে নিরাপত্তা দিয়েছে। আমি আজকেও আমার মসজিদে বলছি, মানবাধিকারের অফিস খোলা হয় বাংলাদেশে দেশের মানুষের নিরাপত্তার জন্য।
মানুষের অধিকারের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ অধিকার হচ্ছে সন্তানের কাছে মা বাবার অধিকার।
মানুষের অধিকারের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ অধিকার হচ্ছে সন্তানের কাছে মা বাবার অধিকার।
যেই পশ্চিমারা নিজের মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায়, ওরা ন্যায় নীতি প্রতিষ্ঠার জন্য এদেশে এসে অফিস খুলবে, এই সমস্ত আজগুবি কথা আমাদেরকে শোনানোর দরকার নাই।
মা বাবাকে বৃদ্ধাশ্রমে ওরা ন্যায় নীতি প্রতিষ্ঠার জন্য এদেশে এসে অফিস খুলবে, এই সমস্ত আজগুবি কথা আমাদেরকে শোনানোর দরকার নেই।
ইসলাম একজন মানুষের নিরাপত্তা দিয়েছে তার জন্মের আগের থেকে।
ইসলাম একজন মানুষের নিরাপত্তা জন্মের আগে
লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, জন্ম নিয়ন্ত্রণ নিষিদ্ধ মানে কি? একজন মানুষ দুনিয়ায় আসার আগেই তার নিরাপত্তার নিশ্চয়তা গ্যারান্টি দিয়েছে ইসলাম।
আসার আগেই তার নিরাপত্তার নিশ্চয়তা গ্যারান্টি দিয়েছে ইসলাম।
কাজেই মানুষের প্রকৃত নিরাপত্তা, স্বাধীনতা, ন্যায় নীতি যদি প্রতিষ্ঠা করতে চায়, ইসলামের বাইরে অন্য কোন ইজম দিয়া এটা করা সম্ভব না।
প্রকৃত স্বাধীনতা, ন্যায় প্রতিষ্ঠা করতে ইসলামের অন্য কোনো এটা করা সম্ভব না।
এটা হচ্ছে মদিনা সনদের দাবি।
এটা হচ্ছে মদিনা সনদের বাংলাদেশে কোন কমিশনের অফিস খোলার বাংলাদেশ না, দুনিয়ার মানবাধিকার প্রতিষ্ঠা, ন্যায় নীতি প্রতিষ্ঠার জন্য
বাংলাদেশে কোন কমিশনের অফিস খোলার দরকার নাই। বাংলাদেশ না, গোটা দুনিয়ায় মানবাধিকার প্রতিষ্ঠার জন্য, ন্যায় নীতি প্রতিষ্ঠার জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়নই যথেষ্ট।
বাস্তবায়নই যথেষ্ট।
মদিনা সনদের আরেকটা দিক হচ্ছে রাষ্ট্রপ্রধান হিসেবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে সকল পক্ষের গ্রহণ করে নেওয়া।
মদিনা সনদের আরেকটা দিক, রাষ্ট্রপ্রধান হিসেবে সকল পক্ষের গ্রহণ করা।
তখন মদিনায় যে সমস্ত গোত্র ছিল, ইহুদিদের ছিল বনু কায়নুকা, বনু নাজির, বনু কুরাইজা, এরা ছিল।
তখন মদিনায় যে সমস্ত গোত্র ছিল, ইহুদিদের ছিল বনু কায়নুকা, বনু
মুশরিকদের মধ্যে বনু বনু মুশরিকদের মধ্যে আমি ধ্যান থেকে ছুটে গেছে মোহন ভাই, মুশরিকদের মধ্যে যারা ছিল মদিনায়
এরা ছিল। মুশরিকদের মধ্যে বনু মুশরিকদের মধ্যে ছুটে গেছে মুশরিকদের মধ্যে যারা ছিল মদিনায়
আউস খাজরাজ, হযরত আউস খাজরাজ, ধ্যান থেকে ছুটে গেছে, এত বড় বড় মানুষ থাকে, কলিজায় তো পানি নাই আমার।
আউস খাজরাজ, হযরত আউস খাজরাজ জানতে ছুটে গেছে, এত বড় বড় কলিজায় তো পানি নাই আমার।
আউস খাজরাজ সহ যত শাখা সবাই মেনে নিয়েছে রাষ্ট্রপ্রধান হিসাবে মুহাম্মদ রাসূলুল্লাহ।
খাজরাজ সহ সবাই মেনে নিয়েছে রাষ্ট্রপ্রধান হিসাবে মোহাম্মদ রাসূল।
আজকে যারা মদিনা সনদের কথা বলো, হিম্মত থাকলে বলো তো একজন দাঁড়ায়া বলো যে মদিনা সনদ মুহাম্মদ রাসূলুল্লাহ রাষ্ট্রপ্রধান, এটা নিশ্চিত করেছে সকল পক্ষ।
আজকে যারা আমাদের কথা বলো, থাকলে বলো তো, দাঁড়ায় বলো যে রাসূলুল্লাহ রাষ্ট্রপ্রধান সকল আজকে দাঁড়ায় রাষ্ট্রপ্রধান হিসাবে ওয়ারিস
আজকে দাঁড়ায়া বলো যে আমরাও রাষ্ট্রপ্রধান হিসাবে একজন মুহাম্মদ রাসূলুল্লাহর ওয়ারিসকে চাই। এই কথা যারা বলতে পারবে না তাদের মুখে মদিনা সনদের কথা মানায় না।
কথা
আমরা বলতে পারি, কাজে আমরা বলতে পারি মদিনা সনদের কথা। মদিনা সনদ বাস্তবায়ন মানে হচ্ছে আল্লামা মামুনুল হকের মতো কাউকে রাষ্ট্রপ্রধান তৈরি করা। মদিনা সনদের মানে হচ্ছে চরমোনাইয়ের পীর সাহেবের মতো কাউকে রাষ্ট্রপ্রধান হিসেবে বসায়া দেওয়া। মদিনা সনদ মানে হচ্ছে মুফতি আব্দুল মালিকের মতো কাউকে প্রেসিডেন্টের জায়গায় বসায়া দেওয়া। এইটা যারা করতে পারবে না তাদের মুখে মদিনা সনদের কথা মানায় না। মদিনা সনদের আরেকটা ব্যাপার ছিল আইনের শাসন প্রতিষ্ঠা করা। আমরা পেছনে দেখেছি রাষ্ট্র ক্ষমতায় যারা আসে আইন ভঙ্গ করাই হচ্ছে আইনের শাসন।
আমরা পেছনে দেখেছি
যারা অপরাধ করে নাই তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, অথচ দেশের দুর্নীতিবাজ, সন্ত্রাসী, লম্পট, লুটেরা তারা রাষ্ট্রের পতাকা গাড়িতে লাগায়া বীর দর্পে রাজপথে চলেছে।
করে নাই তাদেরকে কাছে ঝুলানো হয়েছে। রাজপথে চলেছে।
মদিনা সনদ বলে না, যে রাষ্ট্র চালাবে আইনের শাসন তাকেই লক্ষ্য করতে হবে।
সনদ বলে যে রাষ্ট্র চালাবে আইনের শাসন হবে।
মোহাম্মদ রাসূলুল্লাহ দেখিয়েছেন, ইমরা যেই নারী চুরি করার অপরাধে সম্ভ্রান্ত নারী ছিল, তার পরিবার সুপারিশ নিয়ে আসছিল হযরত উসামাকে।
রাসূলুল্লাহ দেখিয়েছেন যেই নারী চুরি করার অপরাধে সম্ভ্রান্ত তার সুপারিশ হযরত ওসামা চেহারা লাল হয়ে গেছে।
নবীর চেহারা লাল হয়ে গেছে। নবী সেদিন বলেছিলেন, উসামা, লাউ সারাকাত ফাতিমা বিনতু মুহাম্মদ লাকাতাতু ইয়াদাহা।
সেদিন বলেছিলেন, বিনতু
আজকে ফাতেমা মাখজুমিয়ার জায়গায় যদি ফাতেমা মুহাম্মাদের বেটি চুরি করত, আমি মুহাম্মদ তার হাতটা কেটে দিতাম। এটা হচ্ছে মদিনা সনদ, এটা হচ্ছে আইনের শাসন প্রতিষ্ঠা করা।
শাসন প্রতিষ্ঠা
যারা রাজনৈতিক কারণে প্রতিপক্ষকে ফাঁসিতে ঝুলিয়েছে তাদের মুখে মদিনা সনদের কথা মানায় না।
আমাদের কথা না।
আজকে যদি পারতেন আপনাদের মন্ত্রীদেরকে চুরির দায়, অপরাধের দায় হাত কাটতে, তাইলে আমরা বলতাম আপনাদের মদিনা সনদের মুখে উচ্চারণ করা মানায়।
আজকে যদি হাত কাটতে, তাইলে আমরা বলতাম আপনাদের উচ্চারণ করা আপনারা পারবেন না।
আপনারা পারবেন না, এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে ইতিহাস।
এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে ইতিহাস।
মদিনা সনদের সর্বশেষ কথা, সম্মিলিত প্রতিরক্ষা ব্যবস্থা ছিল মদিনা সনদের একটা গুরুত্বপূর্ণ বিষয়।
সর্বশেষ কথা, সম্মিলিত প্রতিরক্ষা ব্যবস্থা ছিল মদিনা সনদের একটা গুরুত্বপূর্ণ বিষয়।
আজকে এটা একটা গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে দাঁড়াইছে।
আজকে ইস্যু হয়ে দাঁড়াইছে।
আমি আজকেও আমার মসজিদের আলোচনায় বলেছি, আমাদের যিনি এমপি পদপ্রার্থী তিনি গিয়েছিলেন দোয়া নেওয়ার জন্যে, বেচারা কি মনে করছেন আল্লাহ জানে।
আমি আজকে আমার মসজিদের আলোচনা বলেছি, আমাদের যিনি এমপি গিয়েছিলেন দোয়া নেওয়ার জন্য, বেচারা কি মনে করছেন আল্লাহ জানে।
আমি বলেছি কে কোন দল করেন আমি জানি না, আমরা দেশকে ভালোবাসি, আমরা ইসলাম ভালোবাসি।
আমি বলেছি দল করেন আমি জানি আমরা দেশকে ভালোবাসি, আমরা ইসলাম দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আপনারা আগায় আসেন, পার্বত্য চক্রান্ত চলছে, আপনারা আছেন কেন?
দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় যদি আপনারা আগায় না আসেন, পার্বত্য অঞ্চলকে নিয়ে চক্রান্ত চলছে, আপনারা মুখে কুলুপ এঁটে বসে আছেন কেন? আমরা তাড়াইছি দাদাদেরকে, পশ্চিম পশ্চিমে যারা আছে ওদেরকে, কিন্তু দাদাদেরকে কান্দে চড়ানোর জন্য আমরা ওদেরকে তাড়াই নাই।
আমরা তাদেরকে যারা আছে ওদেরকে আমরা ওদেরকে তাড়াই
এখানে দাদার দালালিও চলবে না, এখানে দাতাদের দালালিও চলবে না।
দালালিও চলবে, দালালিও আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় মুসলমান বুঝি না, হিন্দু বুঝি না, খ্রিস্টান বুঝি না,
আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় মুসলমান বুঝি না, হিন্দু বুঝি না, খ্রিস্টান বুঝি না, বৌদ্ধ বুঝি না, মগ, মোরাং, গারো, চাকমা, কুকি, সাঁওতাল, টিপরা সহ যত জাতি এদেশে বাস করে সবার সম্মিলিত আওয়াজ এটাই হবে। আমরা ক্ষমতায় যেতে চাই না, থাকতে চাই সেইটা বিষয় না, আমরা দেশকে ভালোবাসি, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় সম্মিলিত অ্যাকশন হবে। এখানে কারো দালালি চলবে না। আমার দেশ যাদের দ্বারা আক্রান্ত হবে, সেটা আমেরিকা হোক, সেটা পশ্চিমা বিশ্ব হোক, সেটা দাতা গোষ্ঠী হোক, যাদের দ্বারা এদেশের স্বাধীনতা আক্রান্ত হবে, আমরা সম্মিলিতভাবে তাদেরকে প্রতিরোধ করব। কে ক্ষমতা আসলো দেখার বিষয় নয়, রক্ত দিয়ে কেনা স্বাধীনতা রক্ত দিয়ে রক্ষা করা হবে, রক্ত দিয়ে রক্ষা করা হবে। এটা হচ্ছে মদিনা সনদের একটা মৌলিক বিষয়।
এটা হচ্ছে মদিনা সনদের একটা মৌলিক
আল্লাহ তাআলা এক পেশে নয়, মদিনা সনদের মূল বক্তব্য আমাদের হৃদয়ে, আমাদের মননে, আমাদের চিন্তায়, আমাদের চেতনায় ধারণ করার, বাস্তবায়নের তৌফিক দান করেন।
মূল হৃদয়ে, আমাদের চিন্তায়, আমাদের ধারণ করা, বাস্তবায়ন দান।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। আলহামদুলিল্লাহ।